নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। তো প্রথমেই চোখ রাখবো আজকে আমরা উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্র কি বলছে? বৃষ্টি কিন্তু আজকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে কমই হবে, বেশিরভাগ জেলাতেই আজকে হবে না। কালকে থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। তো বন্ধুগণ, আমরা যা দেখতে পাচ্ছি বৃষ্টির মেঘ কিন্তু কলকাতার আশপাশে কোথাওই নেই, মানে পুরো বাংলাদেশ ক্লিয়ার এবং পশ্চিমবঙ্গ পুরোপুরি ক্লিয়ার। শুধু কিছু কিছু মেঘ আছে পুরুলিয়া বাঁকুড়ার দিকে এবং বাংলাদেশের উত্তরে। বাংলাদেশের উত্তরে কিছু কিছু জায়গায় মেঘ আছে, কিন্তু ওটা সামান্য, বৃষ্টি হওয়ার চান্স খুবই কম। উত্তরবঙ্গ পুরো সবুজ, একদম মানে ক্লিয়ার সবুজ, মানে এখানে যখন ক্লিয়ার, আর যেখানে সেখানে সাদা ওখানে মেঘ আছে। পুরো মানে সব জায়গায় ক্লিয়ার, কোনো কোথাও নেই। শুধু শিলংয়ে একটুখানি মেঘ আছে, সামান্য গুড়ি গুড়ি বৃষ্টি, বাট কোথাও কোনো মেঘ দেখতে পাচ্ছি না। আমি যদি একটু আজকে বিকেলের দিকে যাই, দেখি কোথাও বৃষ্টি আছে কি না। আমি যদি একটু বিকেলের দিকে যাই, না, আজকে কিন্তু বিকেলে কোথাও বৃষ্টি নেই। হ্যাঁ, পূর্ব মেদিনীপুর এবং দুই 24 পরগনায় হলদিবাড়ি এবং গোসাবায় হালকা একটু মেঘাচ্ছন্ন বিকেলের দিকে করতে পারে, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু আজকে কোথাওই নেই। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে আজকে বিকেলের পরে বৃষ্টি হবে এবং বাংলাদেশ পুরো ক্লিয়ার, আসামও পুরো ক্লিয়ার। আমি যদি একটু কালকের দিকে যাই, কালকে আমি যদি একটু যাই, তো কালকে কিন্তু বৃষ্টি ব্যাপকতা বাড়বে। কালকে কিন্তু সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝিরঝিরে বৃষ্টি আবার দেখা যাবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে খড়গপুর, হলদিবাড়ি, কলকাতা, কৃষ্ণনগর, এদিকে কিছুটা আরামবাগ দেখা যাবে বৃষ্টি। উত্তরবঙ্গ এবং বাংলাদেশ কিন্তু এবং আসাম দুটোই ক্লিয়ার। একটার দিকে কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে। আপনাদেরকে দেখাই কোথায় কোথায় বৃষ্টি হবে ডিটেলসে। কোলাঘাটে হবে, আমতায় হবে, বাগমারি হবে, কোলাঘাট, পাঁশকুড়া, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাত, সিঙ্গুর, এদিকে তো খানাকুল বললাম আপনাকে, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, বেলি, পিংলা, ময়না, তমলুক, শ্যামনগর, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, এই সব জায়গায় কিন্তু বেশ বৃষ্টি হবে এবং সবথেকে বৃষ্টি হবে কোলাঘাট অঞ্চলে। আমি যদি একটু কালকে বিকেলের দিকে যাই, দেখুন বিকেলের দিকে কিন্তু ভারী বৃষ্টিতে ভাসতে পারে কলকাতা সহ দুই 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, কিছুটা বাঁকুড়া এবং বীরভূমও কিন্তু বৃষ্টি হবে এবং নদিয়া এবং কৃষ্ণনগরেও কিন্তু ভারী বৃষ্টি হওয়ার কাল সম্ভাবনা আছে। তারপরে কিন্তু 23 তারিখ আমি যদি দেখি, 23 তারিখও কিন্তু মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলা জুড়ে। রোববার থেকে বিকেল থেকে, রোববার বিকেলের পর থেকে সোমবার সকাল থেকে কিন্তু আবহাওয়ার বহুত উন্নতি হবে। আবহাওয়া কিন্তু একটা ক্লিয়ার আসবে, কোথাও কোনো বৃষ্টি হবে না 24 তারিখের পরে। আমি যদি দেখি আপনাদেরকে দেখাই, না, 24 তারিখের পরে আর কোথাও কোনো বৃষ্টি নেই। হ্যাঁ, উত্তরবঙ্গের দার্জিলিংয়ে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে।
আমি যদি একটুখানি থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি যাই এবং রেইন অ্যাকুমুলেশনে যাই, আপনারা দেখতে পারবেন কখন কখন বৃষ্টি হবে আগামী 24 ঘন্টার মধ্যে। তো আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আপনাদেরকে বলে দিচ্ছি আমি, দাঁড়ান। হ্যাঁ, আগামী 24 ঘন্টার মধ্যে কোথাও কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কোথাও কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই আগামী 24 ঘন্টার মধ্যে। দার্জিলিংয়ে কিছুটা আছে, কিন্তু কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আমি যদি কালকে দেখি, তো কালকে কিন্তু কালকে সকাল 7টা পর্যন্ত কিন্তু কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। কালকে যেই না আমি 11টার দিকে যাব, তো 11টার দিকে আপনারা দেখতে পারবেন এদিকে পূর্ব মেদিনীপুরের দিকে একটু বৃষ্টি হওয়ার চান্স আছে সকাল 12টার থেকে। আপনাদের একটু দেখিয়ে দিয়ে দেখুন, এ দেখুন, এ দেখুন কলকাতায় বৃষ্টি হওয়ার চান্স এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুরে কিন্তু বেশ ভারী রকমের বৃষ্টি হওয়ার চান্স আছে এবং আংশিক কিন্তু বীরভূমের দিকেও এর প্রভাবটা পড়বে। উত্তরবঙ্গ কিন্তু ক্লিয়ার, বাংলাদেশও কিন্তু পুরো ক্লিয়ার। আমি যদি আরেকটু এগোই, দেখুন বৃষ্টির ইন্টেন্সিটি কিন্তু বাড়ছে, বৃষ্টির ব্যাপকতা কিন্তু আরোই বাড়ছে রোববারের মধ্যে। রোববারের মধ্যে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। আপনাদের একটু টেম্পারেচারটা জানিয়ে দিই, টেম্পারেচারটা কিন্তু বেশি কিছু চেঞ্জ হবে না, টেম্পারেচার কিন্তু 30-31-এর মধ্যেই থাকবে। কালকে টেম্পারেচার একটু কমবে, কেননা কালকে বৃষ্টি হবে, আজকে তুলনামূলক গরম। রোববার কিন্তু আরও কমবে তাপমাত্রা, কেন রোববার আরও বেশি বৃষ্টি হবে। সোমবার থেকে কিন্তু ফের তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং 26-27 তারিখ আস্তে আস্তে কিন্তু কলকাতার তাপমাত্রা 34 ডিগ্রি ছাড়িয়ে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি আমি, এ দেখুন, এ দেখুন কলকাতায় কিন্তু 34 ডিগ্রি ছাড়িয়ে যাবে। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতায় এখানে লেখা আছে 34, তো আরামবাগ 32, দুর্গাপুর 35, মিজিয়াম 36, নলহাটি 34। তার মানে গরমকাল কিন্তু ঢুকে যাবে মার্চের 1 তারিখ থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।